কাউকে গিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আল্লাহ কোথায়, কি উত্তর দিবে? জি, বিভিন্ন রকমের উত্তর পাওয়া যায়। কারো উত্তর হইল খবরদার এই জাতীয় প্রশ্ন করা যাবে না, খবরদার বলেও কোনোদিন এই প্রশ্ন করবেন না। যদি কোন আল্লাহ কোথায়, খবরদার এই প্রশ্ন করবেন না, প্রশ্ন করা যাবে না। আরেকটা উত্তর হইল যে আল্লাহ মুমিনের কালবে কালবে, কলবে আছে। আমরা আল্লাহর আরশ, মুমিনের কলব হইল আল্লাহর আরশ, তা আল্লাহ মুমিনের কলবে কলবে আছে। আরেকটা উত্তর হইল যে আল্লাহ সর্বত্র বিরাজমান, যে গাছের মধ্যেও আছে, মাছের মধ্যেও আছে, সাগরের মধ্যেও আছে, তারপরে বিভিন্ন প্রাণীর মধ্যেও, সব দিকে আল্লাহ আর আল্লাহ। এটাও এক ধরনের উত্তর। আর খুব অল্প সংখ্যক মুসলিম পাওয়া যাবে যারা উত্তর দিবেন যে আল্লাহ কোথায়? ফিস-সামা। আল্লাহু ফিস-সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান। হ্যাঁ, এই জন্য আমরা বলবো আমাদের বিশ্বাস, আমাদের আকীদা হবে আল্লাহ কোথায়? ফিস-সামা। ওই দাসী যেমন বলছিলেন, দাসীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন কি আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দাসী কি বলছে? ফিস-সামা, আল্লাহ আকাশে, আল্লাহ উপরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফা ইন্নাহা মুমিনা। দাসী এই কথা বলার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি এই মহিলাকে আজাদ করে দাও, এই মহিলা মুমিনা। তাহলে তার সহি আকীদা আছে, তার বিশুদ্ধ ঈমান আছে, এটা বোঝা গেছে, পরীক্ষা করা হয়েছে আল্লাহ কোথায় এই উত্তর দিয়ে।
আর ওই আকীদার চেয়ে এই যে সর্বত্র বিরাজমান, এই আকীদাটা আরো মারাত্মক। ওখানে তো মমিনের কলবের মধ্যে আল্লাহ, এখানে কুকুর শুকুর বিড়াল বেশ্যা সবার কলবে আল্লাহ, নাউজুবিল্লাহ। কারণ সর্বত্র না, সর্বত্রের মধ্যে। বরং ওদের একজন পীর সাহেব, ওদের একজন পূর্বসূরি অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব আমাদের সমাজে কে? ইবনু আরবি। ইবনু আরবি বলেই ফেলেছে, মাল কালবু ওয়াল খিনজিরু ইল্লা ইলাহুনা ওয়া মা রাব্বুনা ফিল কানিসাতি ইল্লা রাহিবু। কুকুর আর শুকর, এগুলো কুকুর শুকর হবে কেন? এগুলো তো আমাদের মাবুদ। ওই যে সর্বত্র আল্লাহ থাকে, তো সর্বত্রের মধ্যে কুকুরটার পেটে আল্লাহ নাই? কুকুরটার পেটে আছে, পিঠে আছে, সর্বত্রই আল্লাহ, উপরে আছে, নিচে আছে, সব জায়গায় আল্লাহ, নাউজুবিল্লাহ। ওটা আরো জঘন্য আকীদা, কুফরি আকীদা। সর্বত্র বিরাজমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জাহমিয়া সম্প্রদায়কে চারজন ইমামের মধ্যে তিনি সর্বপ্রথম কাফের ঘোষণা করেছেন। কাদেরকে? জাহমিয়া সম্প্রদায়কে। জাহমিয়া সম্প্রদায়ের আকীদা ছিল যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিশ্বাস করতেন আল্লাহু ফিস সামাই দুনাল আরজ, আল্লাহ আসমানে, জমিনে নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বিশ্বাস করতেন? বাহাসও হয়েছিল, বাহাসের আমি কথাটা আপনাদের সামনে ব্যাখ্যা করতে পারতেছি না, তবে শারহুল আকিদা আল ওয়াসিতিয়া, হানাফি মাযহাবের একটা আকীদার গ্রন্থ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের আকীদার গ্রন্থ আল শারহুল আকীদা তাহাবিয়া, আকীদা তাহাবিয়া তো ইমাম তাহাবির লেখা, আর শারহুল আকীদা তাহাবিয়া এটা হলো ইবনু আবিল ইজ আল হানাফি, ইনিও হানাফি, আকীদার মূল লেখকও হানাফি মুহাদ্দিস, আর যিনি ব্যাখ্যা করেছেন উনিও হানাফি। দেখেন এই হানাফি সম্প্রদায়ের আকীদার গ্রন্থ, আমার ঘরে যেই শারহুল আকীদা তাহাবিয়া গ্রন্থ আছে, এটার 288 পৃষ্ঠার মধ্যে আছে এই বাহাসের কথা জাহমিয়া সম্প্রদায়ের সাথে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, ফতোয়া জিজ্ঞেস করা হয়েছে, জিজ্ঞেসকারীর নাম হলো আবু মুতি আল বালখি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। তিনি জিজ্ঞেস করছেন, মান ক্বালা লা আদরি আরব্বি ফিস সামাই আম ফিল আরদ, যে ব্যক্তি এরকম কথা বলে আমার রব তো আছে, আল্লাহ তো আছে ঠিকই, কিন্তু আল্লাহ আসমানে না জমিনে আমি ফিক্সড করে বলতে পারবো না, নির্দিষ্ট করে বলতে পারবো না। ইমাম আবু হানিফা আপনি বলেন তো এই লোকটার ব্যাপারে ফতোয়া কি হবে আপনার? বলছে হুয়া কাফিরুম বিল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দ্ব্যর্থহীনভাবে বলেছেন এই ব্যক্তি কাফির, আল্লাহর সাথে কুফরিকারী ব্যক্তি। লিআন্নাহু আনকারা আন ইয়াকুনা আলাল আরশ, কারণ সে বলছে আল্লাহ আছে জানি, কিন্তু আল্লাহ আসমানে না জমিনে এটা আমি ফিক্সড করে বলতে পারবো না। কেন বলতে পারবে না? ও যদি মুমিন হয় ওর আকীদা কোরআন ভিত্তিক হতে হবে। আল্লাহ কোরআনে বলছেন না আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। এই ব্যক্তি কাফের এই জন্য যে সূরা তাহার 5 নম্বর আয়াতে আল্লাহ নিজের অবস্থান সম্পর্কে ক্লিয়ার কাট যে বলেছেন, এই আয়াত সে অস্বীকারী, এই জন্য সে কাফের। এবার দ্বিতীয় পর্যায়ে প্রশ্ন করা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে। কি প্রশ্ন? তিনি বলছেন মান কালা রব্বি আলাল আরশি লা আদরি আল আরশি ফিস সামাই আম ফিল আরদ। বলছে হ্যাঁ আমি বিশ্বাস করি আল্লাহ আরশের উপরেই, কিন্তু আরশটা আসমানে না জমিনে তা আমি বলতে পারতেছি না। আরশ তো একসময় জমিনে ছিল, তাই না? পানির উপরে ছিল। সে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে প্রশ্ন করছে কি যে আল্লাহ আরশেই বিশ্বাস করি, আল্লাহ আছে বিশ্বাস করি, আবার আল্লাহ আরশে আছে এটাও বিশ্বাস করি, কিন্তু আরশটা আসমানে না জমিনে এটা বিশ্বাস করি না। ইমাম আবু হানিফা আপনি বলেন এই লোক সম্পর্কে আপনার ফতোয়া কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবারও বললেন হুয়া কাফিরুম বিল্লাহ লিআন্নাহু আনকারা আন ইয়াকুনা ফিস সামা ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ। এই ব্যক্তিও এই পর্যায়ে কাফের হয়ে যাবে যে ব্যক্তি আল্লাহকে আরশে বিশ্বাস করে কিন্তু বলতেছে আরশ কোথায়, আসমানে না জমিনে, এটা আমি বলতে পারছি না। অবশ্যই এই ব্যক্তি কাফের হবে, কেননা সে এই বিশ্বাসের এই কথার মাধ্যমে আল্লাহ আসমানে আছেন এটা অস্বীকার করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুলকের মধ্যে বলছেন আমিনতুম মান ফিস সামাই আন আর তোমরা কি নিরাপদ সেই সত্তা হতে যিনি আসমানে রয়েছেন? কি বোঝা গেল? যিনি আসমানে রয়েছেন।
ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় ফতোয়া দিয়েছেন। আমি শুধু আব্দুল কাদের জিলানীর ফতোয়াটা আপনাদেরকে নকল করে শোনাবো। আব্দুল কাদের জিলানী বিখ্যাত গ্রন্থ লিখেছেন কিতাবুল গুনিয়া, তার আরেক নাম হলো গুনিয়াতুত তালেবিন। নাম শুনেছেন কিনা? এটা আন্দার কিল্লা চট্টগ্রাম বাংলায় দুই খণ্ডে অনুবাদ করেছে। আরবিতে এই কিতাবটি দুই খণ্ডে অনুবাদ আছে। এটার আরবি 1 নাম্বার ভলিউমের 133 নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমামে আব্দুল কাদের জিলানী বলেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত 10টা দল থেকে মূলত 73টা দল বের হবে। কয়টা দল? মুরজিয়া, জাহমিয়া, আশারিয়া, মুতাজিলা, মাতুরিদিয়া, এইরকম 10টি বিরাট বড় দল থেকে 73টি দল বের হবে। আর মুরজিয়াদের ভিতর থেকে 12টা দল বের হবে। মুরজিয়ার 12 নাম্বার দলের যিনি ইমাম হবেন তার নাম হলো ইমামে আবি হানিফা। জাহান্নামী ফেরকার যে 73টা দল বের হবে মূলত 10টা দল থেকে। কয়টা দল থেকে? আর একটি দল হবে মুরজিয়া, মুরজিয়ার মধ্যে থেকে 12টা দল বের হবে। এই 12 নম্বর দলের ইমামের নাম হলো ইমামে আব্দুল কাদের জিলানী। বলেন, ভালো করে যাতে মানুষ চিনতে পারে, আবু হানিফার আসল নাম বললেন, তার নাম হলো ইমাম নোমান ইবনু সাবিত। এই দল অনুসারীরা জাহান্নামীদের এক কাতারের এক কাতার হবে। কে ফতোয়া দিয়েছেন? আব্দুল কাদের। আবু হানিফাকে কোথায় দিয়েছেন? জান্নাতে না জাহান্নামে? আর আমরা আহলে হাদিসরা কি আবু হানিফাকে জাহান্নামে দেই? আমরা আবু হানিফাকে সর্বোচ্চ সম্মান করি। আবু হানিফা একজন তাবে তাবাঈন ছিলেন, কোরআন সুন্নাহর অসাধারণ তার তাকওয়া। এই জন্য আমাদের ইমাম ইমাম তাইমিয়া অত্যন্ত চমৎকার করে লিখেছেন ইমামে আবি হানিফা রাহিমাহুল্লাহ।
আল গুনিয়াতু লি তালিবিল হক, আল গুনিয়াতু লি তালিবিল হক, এটা হচ্ছে তার গ্রন্থের মূল নাম, সংক্ষেপে আল গুনিয়া বলা হয়। বাংলাদেশে অনুবাদ হয়েছে গুনিয়াতুত তালিবিন নামে। এই গ্রন্থটির ভাষণের অভাব নাই। এক একজনের বাংলা ভাষায় দেখবেন যে নিচে নিজের কথাও জুড়ে দিয়েছে তার কথার ভিতরে। বাংলা ভাষায় যে অনুবাদটা আছে দেখলাম, সেখানে 3 নম্বর খণ্ড পুরোটাই গুনিয়াতুত তালেবিন নামে চালিয়ে দিয়েছে। ওইটা হচ্ছে ওনার এক শব্দ ওখানে নাই, ওইটা হচ্ছে ওনার কারামতি, ওনার ওইটা, ওনার ওইটা নিয়ে আলোচনা, এগুলি হচ্ছে গুনিয়াতুত তালেবিন। অথচ উনি এটা লেখেন নাই, উনি যেটা লিখেছেন আরবিতে সেটা আছে এবং সব জায়গাতে এটার মাখতুতও আছে, মানে ম্যানুস্ক্রিপ্টও আছে। এবং তিনি সেটা দেখে বোঝা যায় যে তিনি আকিদার ক্ষেত্রে একদম পিওর মানুষ ছিলেন।
আকীদার ক্ষেত্রে একদম পিওর মানুষ ছিলেন, সোনার মানুষ ছিলেন আকীদার ক্ষেত্রে। আল্লাহকে আরশের উপর উঠেছেন, আল্লাহ আরশের উপর রয়েছেন, ইনি বারবার তার কথায় সেখানে সাব্যস্ত করেছেন, দলিল নিয়ে এসেছেন, উলুউল্লাহ আলা খালকি, কোরআন দিয়ে হাদিস দিয়ে তিনি বারবার দলিল নিয়ে আসছেন যে আল্লাহ তাআলা আরশের উপরে। এটাকে তিনি বারবার সাব্যস্ত করেছেন তার আল গুনিয়া কিতাবে, যেটা বর্তমান সময়ে সুফিরা, তথাকথিত সুফিরা মনে করে আল্লাহ সব জায়গাতে, আল্লাহ কলবের ভিতরে, এটা ইমাম আব্দুল কাদের জিলানী কখনো বলেন নাই। এটা হচ্ছে পরবর্তীদের পথভ্রষ্টতা। আপনারা আল গুনিয়াতুল তালিবুল হক আরবিটা পড়বেন, যারা জানেন, আপনি এটা সত্যতা পাবেন। আপনি যদি কোনো বলেন যে ওয়াহাবিরা বদলাই ফেলছে, তাহলে আপনি মনে স্ক্রিপ্ট দেখতে পারেন, যেটা হাতের লেখা তার, সেটাও আছে নেটে, আপনি সেটা খুঁজলেও পাবেন। সেটা পড়ে দেখেন কেউ কিছু বদলায় নেই, আরবিটা ঠিকই আছে, বিভিন্ন ভাষায় গিয়ে সেটাও পরিবর্তিত হয়ে যায়। আপনি দেখবেন যে তার আকীদাগত পরিশুদ্ধি একেবারে আমরা সার্টিফিকেট দিতে পারি যে আলহামদুলিল্লাহ তিনি সত্যিকার অর্থে একজন সহি আকীদার ধারক বাহক ছিলেন। তিনি বলেছেন মুরজিয়াদের মধ্যে একটি গোষ্ঠী আছে, তারা অনুসরণ করে নোমান ইবনে সাবেত নামে এক ব্যক্তির। মুরজিয়াদের যে গোষ্ঠী, অর্থাৎ তাদেরকে 73 ফেরকার মধ্যে তিনি অন্তর্ভুক্ত করেছেন মুরজিয়া, তাদের অনুসারীদের মধ্যে আবু হানিফা রহমতুল্লাহর নাম তিনি উল্লেখ করেছেন এই হিসাবে যে নোমান ইবনে সাবেতের অনুসরণ করে। এই কথাটা তার গুনিয়া কিতাবের মধ্যে আছে। এটা আলেমরা বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন, বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন। আমরা শুধু এটাই বলবো, তিনি ইজতিহাদ করে বলেছেন, ঠিক বলেন নাই, এটাই বলবো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তারই। সুতরাং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যেটা বলেছেন, এটা ছিল একটা প্রপাগান্ডার অংশ হিসেবে। অনেক সময় দূর দূরান্ত থাকার কারণে, দূর দূরান্ত না হোক, দেরিতে হওয়ার কারণে, কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম আব্দুল কাদের জিলানীর মধ্যে 400 বছরের পার্থক্য, প্রায় 400। তো এত বছরের পার্থক্যের কারণে তার সঠিক তথ্যটি তখনকার সময়ে যারা অন্যায় করতো তাদের দ্বারাই দিকে নেসবত হতো। আজও দেখেন একটি সহজ কথা, মুসলিমদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মুসলিমদের বিরুদ্ধে আর সারা দুনিয়ার মানুষ মুসলিমদের খারাপ দৃষ্টি দেখে, তাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চলছে, মুসলিমরা কি আসলে এরকম নাকি? আমাদের কর্মকাণ্ড এখন যদি কেউ আমাদের অবস্থা দেখে ইসলাম বিচার করে, তাহলে তো ইসলামকে তারা নম্বরে দিবে না। আমাদের অবস্থা খারাপ দেখি, কিন্তু ইসলাম তো এরকম না। তো আমরা এটাই বলবো, ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন ইমাম ছিলেন, আবু হানিফা রহমতুল্লাহ তিনিও একজন ইমাম ছিলেন। তো তিনি যতটুকু তিনি শুনেছেন তখনকার সময়, তো তার অনুসারীদের অবস্থা দেখেছেন, তারা যতটুকু কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে গেছে এটা দেখে তখন তিনি হয়তো এই কথাটি বলেছেন।